একবার নারদমুনি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য। কাজ সেরে ফিরে যাওয়ার পথে এক ধার্মিক ব্রাহ্মণ নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করেন যে তুমি কি প্রভু নারায়ণের সাথে দেখা করতে যাচ্ছ? নারদমুনি উত্তরে বললেন, হ্যাঁ। তখন সে ধার্মিক ব্রাহ্মণ বললেন যে তাহলে তুমি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবে যে কবে আমি সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বাস করতে পারব? নারদমুনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব। এই বলে নারদমুনি সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ যাওয়ার পর একজন মুচিকে গাছের তলায় বসে জুতো সেলাই করছিল। সে নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করলেন যে আপনি কি প্রভু নারায়ণের সাথে দেখা করতে যাচ্ছেন? উত্তরে নারদমুনি বললেন, হ্যাঁ। তখন সেই মুচি জিজ্ঞাসা করেন যে তাহলে তুমি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবে যে কবে আমি এই সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বাস করতে পারবো? তখন নারদমুনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব। এই বলেই নারদমুনি সেখান থেকে চলে যায় এবং বৈকুণ্ঠে এসে প্রভু নারায়ণের সাথে দেখা করেন এবং কথা মতো সে নারায়ণের কাছে সেই দুটো ব্যক্তির অর্থাৎ ব্রাহ্মণ ও মুচির মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করেন। উত্তরে নারায়ণ বললেন, মুচি তার মৃত্যুর পর আমার কাছে এসে আনন্দে থাকবে। তখন নারায়ণ জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেন কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কী হবে? উত্তরে নারায়ণ বললেন, ব্রাহ্মণকে আরও অনেক জন্মগ্রহণ করতে হবে এবং সংসারের জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে এবং সে কত জন্মে মুক্তি পাবে সেই ব্যাপারে এখন কিছু বলা যায় না। নারদমুনির এই কথা শুনে অত্যন্ত আশ্চর্য হন এবং জিজ্ঞাসা করেন, এরকমটা কেন প্রভু? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন প্রভু নারায়ণ বললেন, তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে। শুধু যখন তারা তোমায় জিজ্ঞাসা করবে যে প্রভু বৈকুণ্ঠ ধামে কী করেছিল, তুমি তখন উত্তরে বলবে যে প্রভু শুয়ের ক্ষুদ্র ফাঁকা দিয়ে হাতিকে পারাপার করছিল। এরপর যখন নারদমুনি পৃথিবীতে এসে ব্রাহ্মণের সাথে দেখা করল, তখন ব্রাহ্মণ জিজ্ঞাসা করল যে তুমি তো প্রভুর সাথে দেখা করলে, প্রভু বৈকুণ্ঠ ধামে কী করছিল? উত্তরে নারদ বললেন, প্রভু শুয়ের ক্ষুদ্র ছিদ্র দিয়ে হাতি পারাপার করছিল। এই কথা শুনে ব্রাহ্মণ বলল, আমি এই সব আজে বাজে কথা জিজ্ঞেস করি না। তখন নারদ সাথে সাথে বুঝতে পারলেন যে এই ব্যক্তির ভগবানের উপরে সত্যিকারের আস্থা বা বিশ্বাস নেই, এর জ্ঞান শুধু পুঁথিগত। তারপর নারদমুনি সেখান থেকে চলে গেল এবং মুচির সাথে দেখা করল। মুচি নারদমুনিকে জিজ্ঞাসা করল যে তুমি তো প্রভুর সাথে দেখা করলে, প্রভু বৈকুণ্ঠ ধামে কী করছিল? উত্তরে নারদমুনি বলল, প্রভু শুয়ের ক্ষুদ্র ছিদ্র দিয়ে হাতিকে পারাপার করছিল।
মুচি এই কথা শুনে কাঁদতে কাঁদতে শুরু করলেন এবং বললেন, আমার প্রভু সত্যিই অদ্ভুত, তার মহিমা বোঝা কঠিন, সে সব কিছুই করতে পারে। নারদ তখন মুচকি মুচিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই বিশ্বাস করো যে প্রভু শুয়ের ক্ষুদ্র ছিদ্র দিয়ে হাতিকে পারাপার করছিল? উত্তরে মুচি বলল, কেন বিশ্বাস করব না, অবশ্যই আমি একথা বিশ্বাস করি। নারদমুনি তখন জিজ্ঞাসা করল যে কেমন করে, কিভাবে তুমি এই কথা বিশ্বাস করলে? উত্তরে মুচি বলল, তুমি দেখতে পাচ্ছ যে আমি এত বড় অশ্বত্থ গাছের তলায় বসে জুতো সেলাই করি। তুমি দেখো যে অসংখ্য ফল গাছ থেকে রোজ মাটিতে পড়ছে এবং প্রতিটি ফলের বীজের মধ্যে এইরকম একটা বড় অশ্বত্থ গাছ সুপ্ত আকারে আছে। যদি একটা ছোট্ট বীজের মধ্যে এইরকম একটা বড় অশ্বত্থ গাছ থাকতে পারে, তাহলে একটা ছোট্ট সুইয়ের ছিদ্র দিয়ে একটা হাতি হাতিকে গলানো প্রভুর পক্ষে কি অসম্ভব কিছু না? সেটাকে মেনে নিতে কিসের অসুবিধা থাকতে পারে? অর্থাৎ ঈশ্বরের প্রকৃত বিশ্বাসই হলো এই ভৌতিক জগতের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তির একমাত্র পথ। এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি, কিন্তু ঈশ্বরের পক্ষে অসম্ভব কিছুই নয়। এই বিশ্বাসটা থাকা অবশ্যই উচিত। তিনি পারেন না এমন কোনো কাজ নেই। শ্রী ভগবান স্বয়ং অর্জুনকে বলেছেন যে এই ভৌতিক জগতে আমার নির্দেশ পরিচালিত হচ্ছে এবং আমার নির্দেশেই প্রকৃতি চেতন অচেতন জগতে প্রবেশ করছে। এই কারণেই জগৎ পূর্ণ পূর্ণ সৃষ্টি ও ধ্বংস হচ্ছে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। এই পৃথিবীতে ভাইরাস ছাড়া আরও দুটো রোগ আছে, অর্থ ও স্বার্থ। অর্থ থাকলে সবাই আসে, আর স্বার্থ ফুরালে কেউ নেই। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছুই দেখিয়ে দেয়। একদিন একজন গোলাপকে প্রশ্ন করলো, গোলাপ তুমি এত সুন্দর কেন? গোলাপ বলল, এটা আমার গৌরব। তাহলে তোমার গায়ে কাটা কেন? এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? কারণ অহংকার পতনের মূল। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো তখন দরজার আবিষ্কার হলো, আর মানুষের উপর থেকে যখন মানুষের বিশ্বাস একেবারেই উঠে গেল তখন সিসিটিভি ক্যামেরার আবিষ্কার হলো। নিজের ছবি, নিজের ব্যবহারে আর নিজের চরিত্রের উপর ধ্যান দিন, কারণ এদের বয়স তোমার বয়স থেকে অনেক বেশি হয়। আমাদের মরে যাওয়ার পরেও এগুলো মানুষের স্মৃতির মধ্যে বেঁচে থাকে। জীবনে অনেক সময় এমন জিনিস বা ঘটনা হয় যা আমাদের অনেক কষ্ট দিয়ে যায়, দুঃখ দিয়ে যায়। তখন এরকম মনে হয় যে আমরা এমন কি খারাপ কাজ করেছিলাম যার জন্য এমন শাস্তি পাচ্ছি। কিন্তু অনেক সময় যখন আমাদের সাথে খারাপ হয় তখন তা ভালোর জন্যই হয়।
যা আমরা পরবর্তীকালে বুঝতে পারি, সঠিক সময় আসলে পরে বুঝতে পারি এর একটা বড় সুন্দর কাহিনী আছে। কাউকে কখনো জোর করে ধরে রাখতে হবে না, মানুষটা নিজের ইচ্ছাতেই থেকে যাবে। এমন মানুষ সবার জীবনেই আসে না, কারো কারো জীবনে আসে ঠিকই, কিন্তু অনেকই মানুষ তাকে ধরে রাখতে পারে না, অবহেলায় তাকে হারিয়ে ফেলে। দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। যে অন্যকে কষ্ট দিতে পারে না, সে নিজেই সবচেয়ে বেশি কষ্ট পায়। যে আপনাকে ভালোবাসে তার জন্য আপনার অনুভূতি প্রকাশ না করলেও মানুষটা আপনার জীবন থেকে যাবে না। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো থেকে যায়। নির্বোধকে চেতনা চেনা যায় তারা বক্তব্য থেকে, আর জ্ঞানী লোককে চেনা যায় তার নীরবতা থেকে। বেঈমানদের যুক্তি খুব মজার হয়, ওরা মনে করে ওরাই দুনিয়ার সেরা যুক্তিবাদী, আসলে ওরা মূর্খধারী। যেই মানুষটা অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেই অনেক বেশি কষ্টও পায়। আনন্দ পাবার ক্ষমতা যার সবচেয়ে বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার বেশি। মুখ থেকে ক্ষমা করতে আরও বেশি সময় লাগে না, কিন্তু মন থেকে ক্ষমা করতে পুরো জীবন লেগে যায়। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যা কথা বলে। খারাপ সময়ে যাদের কাছে পাইনি, ভালো সময়ে তাদের পাশে চাই না। আপনার যা প্রয়োজন সে তা যদি ক্রয় করেন, তাহলে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই ভালোবাসতে পারে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। হরে কৃষ্ণ।